এই নির্যাতন করার পরে তাকে স্থানীয় এবং তার সহকর্মী একজন সাথী ছিলেন মুজাহিদ বাবু ভাই, তিনি তাকে হাসপাতালে ভর্তি করার পরে গত বৃহস্পতিবারে 2:45টায় ইন্তেকাল করেছেন। এখানে থেমে নেই করেছিলেন, কিন্তু যদি সে তার অপবাদ, যদি সে মিথ্যা মামলা, মিথ্যা খবর পৌঁছাতো তাহলে তার তিনি সুন্দরভাবে তার যে ধারাবাহিকভাবে তার যে অপকর্ম সেটা লিখে দিতে যাচ্ছিলেন, আর এই কারণে তার মৃত্যু হয়েছে, তাকে মেরে ফেলা হয়েছে। আমরা ইতিমধ্যে জানতে পেরেছি সেই নাদিম, সেই মাহমুদ আলম বাবুকে দিনাজপুর থেকে গ্রেপ্তার করে নির্মম ফাঁসিতে ঝুলানোর আমরা খবর দেখতে চাই এবং এর সত্য বিচার চাই। এদের সাথে 10-12 জন যেই ছিল না কেন, যারা ছিল না কেন, তাদেরকে আরো ধরে তাদের বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করার জন্য আমি প্রশাসনের কাছে অনুরোধ জানাচ্ছি। আর সেই সাথে আমাদের সাংবাদিক ভাইরা একত্রিত হয়ে যা যতদিন আমরা তাদের পরিকল্পনাকারী হত্যাকারীদের বিচার হয় এই প্রতিবাদ ব্যক্ত করে আজকে এই ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
হত্যার প্রতিবাদে রাজীবপুর সাংবাদিক ফোরাম আয়োজিত আজকের এই প্রতিবাদ সমাবেশ। আজকের এই প্রতিবাদ সমাবেশ থেকে নিহত সাংবাদিক নাদিম ভাইয়ের আত্মার মাগফিরাত কামনা করছি। আল্লাহ পাক যেন তাকে শহীদি মর্যাদায় বেহেশতে নসিব করেন। সম্মানিত উপস্থিতি, আপনারা ইতিমধ্যে পত্র পত্রিকা, ইলেকট্রনিক্স মাধ্যমে জানতে পেরেছেন বকশীগঞ্জের একজন সাংবাদিক, যিনি একই সঙ্গে টেলিভিশন এবং পত্রিকায় লেখালেখি করতেন। বকশীগঞ্জে আমার দু একজন বন্ধুর সুবাদে একবার এই নাদিম ভাইয়ের সঙ্গে কথা বলার সুযোগ হয়েছিল। অল্প সময়ের কথাবার্তায় সেদিন দেখেছিলাম তার ভেতরে সত্যিকার অর্থে একটি প্রতিবাদী মানুষ। আজকে আমাদের দেশে যে বিচারহীনতা সংস্কৃতি চালু হয়েছে, বিশেষ করে সাংবাদিক হত্যায়, আমরা অতীতেও লক্ষ্য করে দেখেছি সাগর রুনি, সাগর দম্পতি, এই যে সাংবাদিক দম্পতি, তাদেরকে নির্মমভাবে বাসায় ঢুকে হত্যা করা হয়েছে। সেই হত্যার আজকে জীবন দিতে হতো না। বাংলাদেশে আরেকটি বড় সমস্যা, অপরাধীর পরিচয় যখন অপরাধের চেয়ে রাজনৈতিক পরিচয় বেশি প্রাধান্য পায়, তখন বাংলাদেশে মূলত কোনো বিচার হয় না। আমরা পত্রিকায় দেখেছি আজকে যে চেয়ারম্যান, যার নেতৃত্বে নাদিমকে হত্যা করা হয়েছে, সেই চেয়ারম্যান সাধুরপাড়া ইউনিয়ন পরিষদের আওয়ামী লীগের সাধারণ সম্পাদক। আমরা বলতে চাই, তার এই পরিচয়ে কোনোভাবেই যেন নাদিম হত্যার বিচারকে প্রভাবিত করতে না পারে। আমরা আজকের এই প্রতিবাদ সমাবেশ থেকে জোর দাবি জানাচ্ছি, অনতিবিলম্বে যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে এই চেয়ারম্যান সহ সকলের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। আজকে যদি এই বাবু সহ অন্যদের শাস্তি নিশ্চিত করা যায়, তাহলে নাদিম ভাই যে উদ্দেশ্যে, যে লক্ষ্য নিয়ে কাজ করতেছিলেন, সেই উদ্দেশ্য, সেই লক্ষ্য পূরণ করা সম্ভব হবে। আপনারা যারা আছেন রাজীবপুরের সাংবাদিক বৃন্দ, আমরা আপনাদেরকেও বলতে চাই, আপনাদের যে কোনো প্রয়োজনে আপনারা আমাদেরকে পাশে পাবেন, কিন্তু শুধু আমরা আপনাদের পাশে দাঁড়ালে হবে না, রাজীবপুরের প্রয়োজনে আপনাদেরকে পাশে দাঁড়াতে হবে। আজকে আপনাদের বিরুদ্ধে আপনাদের ভেতরেও অনেক দূরত্ব, অনেক বিভেদ লক্ষ্য করা যায়। আমরা আজকের এই প্রতিবাদ সমাবেশ থেকে জোর দাবি জানাবো, আপনারা হচ্ছেন যে ঐক্যবদ্ধ হন, কারণ ঐক্যের মধ্যেই কেবলমাত্র মুক্তি নিহিত রয়েছে। রাজীবপুরের উন্নয়নের স্বার্থে আপনাদেরকে আরো গুরুত্বপূর্ণ দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে, যেই ভূমিকার মধ্য দিয়ে রাজীবপুর সত্যিকার অর্থে উন্নয়ন এবং অগ্রগতি সাধিত হবে। আজকের এই মানববন্ধনে উপস্থিত হয়ে সাংবাদিক নাদিম হত্যার যে প্রতিবাদ, সেই প্রতিবাদের সঙ্গে আমি একাত্মতা ঘোষণা করে সাংবাদিক নাদিম ভাইয়ের পরিবারের প্রতি গভীর শোক ও সমবেদনা জ্ঞাপন করে আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ, সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।